সম্পত্তিগত বিবাদের জেরে দাদাকে লাঠি দিয়ে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল ভাইয়ের বিরুদ্ধে। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার খাতড়ার রবীন্দ্র সরণিতে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম নাড়ু রজক, বয়স আনুমানিক আটান্ন বছর। অভিযুক্ত ভাই ভজন রজককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ঘটনার পর নাড়ু রজকের পুরো পরিবারকেই মেরে ফেলার হুমকিও দেয় ভজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়ার খাতড়া শহরের রবীন্দ্র সরণি এলাকায় বসবাসকারী ভজন রজক ও নাড়ু রজক দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিন ধরেই সম্পত্তিগত বিবাদ চলছিল। বুধবার রাতে সেই বিবাদ চরমে ওঠে। দুই ভাইয়ের মধ্যে বচসার মাঝেই ভজন রজক আচমকায় লাঠি নিয়ে দাদা নাড়ু রজকের মাথায় আঘাত করলে ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন নাড়ু। লাঠির আঘাতে আহত হন নাড়ু রজকের স্ত্রী ও মেয়েও। এরপরে স্থানীয়রা নাড়ু রজককে আশঙ্কাজনক অবস্থায় ও অপর দুই আহতকে উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে পরে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয় আহত তিনজনকে। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় নাড়ু রজকের। এরপরেই মৃতের ছেলে সন্তোষ রজকের লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ভজন রজককে গ্রেপ্তার করে খাতড়া থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, প্রাথমিক তদন্তে অনুমান পূর্ব আক্রোশবশত এ ধরনের ঘটনা হতে পারে। গোটা ঘটনায় খুনের মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ জানায়। মৃত নাড়ু রজকের শালিকা শীতুল রজক নৃশংস এই হত্যায় অভিযুক্ত ভজন রজকের ফাঁসির দাবি তুলেছেন।
কালকে রাতে আমার দিদি আর জামাইবাবু উপরে ছিল। আমার বুনজিটা মানে ঘরে পড়াশোনা করছিল, তো তখন আমার বুনজিটাকে ও মানে অনেক ইয়ে খারাপ খারাপ গাল দিচ্ছিলো। তখন আমার জামাইবাবু উপর থেকে বলছে যে ভাই, বলছে এইসব গাল দিস না, বড় বিটিছেনা আছে ঘরে। তখন ওই করতে যায়, তখন ঝগড়া লাগছে। তখন আমার জামাইবাবু বলছে বলছে ঝগড়া কেন লাগছিস ভাই বলছে। তখন ওর বউ এসে বলছে বলছে মার মার, বলছে ওকে মার, বলছে মেরে সবকে শেষ করে দাও, বলছে শেষ করে দাও। আমার জামাইবাবুকে নিজের হাতে খুন করলো। আমরা ওর ফাঁসি চাই, আমরা সবাই ওর ফাঁসি চাই।
কে কে মারলো এটা?
ওই ভজন রজক, ভজন।
কে হয় ওনার আপনার জামাইবাবু?
ও হচ্ছে দেওর হচ্ছে আমার দিদির, আমার জামাইবাবুর ভাই, নিজের মায়ের পেটের ভাই একটা ছেলেকে মারতে পারে? নিজের জন্মদাতা মায়ের পেটের ভাইকে একবারে আমার জামাইবাবু শেষ করেছে। আমরা চাই ওর যেমন ফাঁসি হয়।
ঠিক কখন হয়েছিল ঘটনাটা জানেন?
কালকে ঠিক সাড়ে নটার দিকে হয়েছিল।
আর কি নিয়ে ঝামেলা সেটা জানেন?
ওই তো মানে আমার ইয়েকে গাল দিচ্ছিল, তখন ওই নিয়ে ঝামেলা। শুধু বলেছে ভাই এইসব করিস না, বলছে বড় বিটিছানা আছে, বলছে গাল দিস না। তা করতে করতে বলছে দিব নিয়ে ওই করতে, তখন ওর বউ ঠেঙ্গা নিয়ে এসে বলছে বলছে মাইরে শেষ করে দে, বলছে ওদিকে মাইরে শেষ করে দাও। নিয়ে ওর বউ ঠেঙ্গাটা নিয়ে এসে ও ধরে আমার দিদিকে জামাইবাবুকে মেরে শেষ করে দিয়েছে। আমরা ওর শাস্তি চাই।
কজনকে মেরেছে মোট?
আমার দিদিকে মেরেছে, মাথায় আহত করে দিয়েছে। আমার বোনঝিকে মাথায় আহত করে আমার জামাইবাবুকে একদম শেষ করে দিল, নিজের হাতে খুন করলো।
এ কি
ওর আগের থেকে চারটা তো আগে ওর আসামি ইয়া ছিল, দাগি ছিল।
ও খুন ছিল, ডাকাত একটা, ওই জন্যে টার্গেট করেছে একে মাইরে দেবো আর আমি সম্পত্তি ভোগ করব সব সময়। তারপরে জেল থেকে এসে আমার ওই সন্তোষকে বলছে একেও মারবো আমি, আমার দশ বছর জেল হবে আর কি হবে, জেল থেকে বেরাই আসে আমি ওকে শেষ করে দেবো।
কি চাইছেন আপনারা?
আমরা ওর শাস্তি চাই, ফাঁসি হয়, ফাঁসি, যেমন ফাঁসি সাজা হয়।
আপনি কে হন ওনার?
আমি ওইটা আমার দিদি হয়, ওটা আমার জামাইবাবু, আমি শালি হই।
এই যিনি মারা মারা গেছেন উনি কে হন? আপনি
যদিও অভিযুক্ত ভজনের স্ত্রী ববি রজকের দাবি, নাড়ুর পরিবার আগে চড়াও হয় তাদের ওপর, পরে উত্তেজনাবশত এ ধরনের ঘটনা ঘটে। আহত সকলকেই ভজনেই হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায় বলে ভজনের স্ত্রী দাবি করেন।
তো ওরা খুব, আমরা খেতে বসেছিলাম, ওরা খুব মারপিট করছে, মানে মারপিট করেনি, মানে মুখে মুখে তর্ক করছিল।
কারা কারা?
আমার বড় ভাসুর আর আমার বর আর ওই ওর বউ, মানে দু ভাই আর ওই ওই স্ত্রী, মানে আমার বড় যা, ও দুজন মিলে খুব মানে তর্কাতর্কি হয়েছিলো।
মানে দু ভাই ওনারা? ও হ্যাঁ হ্যাঁ
আমরা আগে বলেছিলাম যে মারপিট করো না, এমনি মুখে মুখে বলো, কিন্তু ওই করতে করতে ধরো অনেক রকম খারাপ খারাপ গালিগালা দিতে দিতে মারপিট হয়ে গেছে। ও ও শাবল ঘর থেকে শাবল এনে মারতে গেছে, মারেছে।
হ্যাঁ।
সেই তখন ও মানে ইয়ে পাইছিল, এই কী বলে ডাং পেয়েছিলো, ডাঙে করে মেরেছে।
মানে কী নিয়ে ঝামেলা? ঝামেলাটা কী নিয়ে?
জমি জায়গা নিয়ে, জমি জায়গা নিয়ে প্রায় হতো, কিন্তু বুঝাতাম।
জমি জায়গা নিয়ে প্রায়ই হতো ঝামেলা।
কিন্তু কালকে ভাবলাম হয়তো কিছু করবে না, আমরা খেতে বসি, তাহলে ওরাও তর্ক লেগে লেগে বাইরে বেরিয়ে এসেছে, আমরা খাচ্ছি।
হুম।
তারপরে ও কী করেছে, ওরকমভাবে দেখছি মারপিট করতে করতে আমরা দেখি যতকে বাবা ও মা করতে করতে ততকে যতকে বেরিয়ে দেখছি ততকে দেখছি মারপিট খুব হয়ে গেছে, মানে ঢাড়াঢাড়ি হয়ে গেছে।
মানে পুলিশ এসেছিলো রাতে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো রাতে দুটোর সময় এসেছিলো, রাত দুটার থেকে তিনটা তক ছিল।
এসেছিলো পুলিশ ছিল, দিয়ে হাসপাতাল পাঠিয়ে নিয়ে গেছিলো ওদিকে?
হ্যাঁ, আমার বড়ই নিয়ে গেছে, টোটো বাঁকা এই বাজার থেকে নিয়ে এসেছে, তারপরে টোটো চাপিয়েছে আমার বড়ই, আর বড়ই ওইখানেই ধরেছে পুলিশে, হসপিটালেই ধরেছে পুলিশে,
ও হাস মানে আপনার হাজব্যান্ড মেরেছে আবার নিজেই হাসপাতাল নিয়ে?
নিয়েও গেছে। কিন্তু হয়েই হতে করতে হয়ে গেছে, কিন্তু করার কিছু নেই তো, হয়ে গেছে মারপিট।
ঠিক
যে ও আর আমার সবাই মিলে মারছে, তাহলে ডাং দিয়ে মারতে মারতে জোর লেগেছে, তখন ওই ওর জোর লেগে গেছে, তারপরে ওই আনেছে, টোটো ডেকে এনেছে, তারপরে চাপিয়েছে আবার হাসপাতাল, হাসপাতালে ধরেছে, ঘরেও এসে করে পুলিশে ধরেনি যে ছুটে গেছে কোনো জায়গায়, ছুটেও যায়নি।
ঠিক।
আবার করে লাঠিটা, যখন লাঠিটা মেরেছিল, ওই লাঠিটা ওইদিকে ফেলে দিয়েছিল জোর রাগে, মানে মারবে বলে, সেই লাঠিটাও পুলিশ এসেছিলো তখন নিয়ে ধরে গেছে।
আপনার নাম?
ববি রজক,
আপনার স্বামীর নাম?
ভজন রজক।
আপনি মারলেন আপনার দাদাকে?
হ্যাঁ, না, এটা মিথ্যা প্রতিবাদ।
দাদাকে মারলেন আপনি? আপনি মারেননি?
না, আমি মারিনি।
তাহলে কে মারলো?
কে মারলে বলতে পারছে না কিছু, ষড়যন্ত্র হচ্ছে।
কিন্তু লাঠির ঘায়ে আপনার দাদা মারা গেছেন।
না, এই ভুল, ওরম ছিল।